আল্লাহর নবীর মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন জমিনের মধ্যে ছিলেন কোন পর পুরুষ হযরত ফাতেমার চেহারা দেখা নাই। বলেন না সুবহানাল্লাহ। হযরত ফাতেমা সুন্দর নাকি কালা, ফর্সা নাকি মোটা নাকি চিকন, কোনোদিন কোনো পর পুরুষ দেখতে পারে নাই। এবং কি মরণের সময় তার সাদা কাপড় পরা যেন কাফনের কাপড়, ওই কাফনের কাপড়টাও কোনো পুরুষ দেখতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। কেমন পর্দাশীল মেয়ে ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমার সব সময় একটা অভ্যাস ছিলেন, তিনি যখন নামাজের মধ্যে দাঁড়াইতেন, ফজরের নামাজ পড়ার পর তিনি কোনোদিন ইশরাকের নামাজ না পড়িয়া ওই জায় নামাজ থেকে উঠতেন না। আর আমরা আমাদের মা বোনেরা ফজরের নামাজ পড়েই না। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, যে ঘরের মধ্যে ফজরের নামাজ না, ওই ঘরে কখনো শান্তি আসবে না। যেই ঘরে ফজরের নামাজ নাই তারা কখনো পরিবারে শান্তি আসবে না, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত থাকবে না। যেই ঘরে ফজরের নামাজ নাই ঘরে বরকত হবে না। যেই ঘরে ফজরের নামাজ নাই ঘরে শুধু বিপদ আর বিপদ। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে থাকবে, সন্তানরা ভালো হবে না, সন্তানরা বেয়াদব হবে, সন্তানরা ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করবে। এই জন্য বলি, ও যুবক ভাই, মুরব্বী বাবা, তুমি নামাজ পড়ো, তোমার মেয়েটাকে নামাজ পড়াও, তোমার বিবিকে নামাজ পড়াও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাই নামাজের মধ্যে বইসা কোনোদিন তুমি চাশতের নামাজ, ইশরাকের নামাজ না পড়িয়া যায় নামাজ ছাড়ে নাই। হঠাৎ করে একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পরে আর মসজিদে থাকে নাই, ঘরের মধ্যে চলে আসছে। ঘরে আইসা দেখতেছেন হযরত ফাতেমা বিছানার মধ্যে নাই। হযরত আলী আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, আমার বিবি তো কোনোদিন ইশরাকের নামাজ না পড়িয়া, কোনোদিন নামাজ না পড়িয়া যায় নামাজ ছাড়ে না, আজকে আমার বিবি কোথায় গেল? হযরত আলী আশ্চর্য হয়ে গেছে, ঘরের এদিক থেকে ওদিক শুধু ছোটাছুটি করতেছে, বিবি কই, বিবি কই। হঠাৎ করে দেখতেছেন রমজান মাস, তখন ফজরের পর রান্নাঘরের মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না বসাইছে। বড় পাতিলার মধ্যে রান্না বসায় দিছে, বেশি করে আটা গোলাইতেছে। আরেকটা পাতিলার মধ্যে গরম পানি মিশাইছে, আরেকটা পাতিলার মধ্যে ময়লা যত কাপড় আছে সকল ময়লা কাপড় গোলা ধোয়াটা শুরু করে দিছে। হযরত আলী বিবিকে ডাইকা বলতেছে, বিবি রে, জানতে চাই, জানতে চাই, তুমি তো কোনোদিন ফজরের নামাজের পরে তুমি বিছানার থেকে ওঠো না, জায়নামাজ থেকে ওঠো না, আজকে কেন তুমি জায়নামাজ থেকে উঠলা? এমন সময় ফাতেমা চোখের পানি ফালাইয়া ডাইকা বলতেছে, ও স্বামী, ভোরবেলা সাহারি খাওয়ার আগে আমি স্বপ্নে দেখেছি আমার বাবা আমাকে স্বপ্নে ডাইকা বলতেছে, ও আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আজকে তুমি জমিনের মধ্যে বৈশা সাহারি খাও, আর আমি বাবার কাছে আইসা তুমি ইফতারি করবা। হযরত ফাতেমা যখন এই কথাটা বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিলেন। এই কথার অর্থ হচ্ছে হযরত ফাতেমা মৃত্যুবরণ করবে, তার চলে যাওয়ার সময় হয়ে গেছে। এবার আলী ডাইকা বলতেছে, বিবি রে, জানতে চাই, জানতে চাই, তুমি এতগুলা আটা কেন গুলাইলা, খামিরা কেন বানাইতেছ? এবার ওই বিবি ফাতেমা ডাইকা বলতেছে, ও স্বামী, আমি যদি মৃত্যুবরণ করি, আমি মারা যাওয়ার পরে আমার হাসান এবং হুসেন এবং আপনি তিনজন সুখে থাকবেন। আমি না খাইলে আপনারা যদি না খান কিভাবে শোক পালন করবেন? 2 থেকে 3 দিন চলে যাবে, আপনাদেরকে কে খাবার দিবে? এই জন্য আমি অগ্রিম 3 দিনের খাবার তৈরি করে দুনিয়া ছাড়তে চাই। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমন সেথায় রইবি পরে শুধুই মাটির বিছানা। কেমন সেথায় রইবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। হযরত ফাতেমা স্বামীকে ডাইকে বলতেছে, স্বামী, আমি মারা যাওয়ার পর আপনি না খেয়ে থাকবেন, আমার আদরের হাসান এবং হুসাইন না খেয়ে থাকবে, এটা কিভাবে সম্ভব হয়? এই জন্য আমি 3 দিনের খাবার রেডি করে যেতে চাই। এবার আলী ডাইকা বলতেছে, বিবি রে, জানতে চাই চুলার মধ্যে কেন তুমি গরম পানি দিলা? এবার ফাতেমা ডাইকা বলতেছে, স্বামী, ও আমার স্বামী, কতদিন হয়ে গেল আপনার সাথে আমি সংসার করি, আপনার এই কতদিন যাবত আমি ভাত বাইরে বাইরে দেই, কিন্তু আমার বড় ইচ্ছা হয় আপনাকে আমি একটু ডইলা ডইলা গোসল করায় দেব। ও স্বামী, আমার শেষ বড় ইচ্ছা, আমার বড় ইচ্ছা হয় আপনাকে আমি একটু ডইলা ডইলা সাবান দিয়া গোসল করায় দেব। এবার আলী ডাইকা বলতেছি, বিবি রে, এতগুলা কাপড় তুমি কেন ভিজাইছো? আলী কথা বলার পরে ফাতেমা চোখের পানি ফেলাইয়া বলতেছে, ও স্বামী, আপনাদের কাপড়গুলা ময়লা হয়ে গেছে। ও স্বামী, এই কাপড়গুলা যদি আমি না ধুইয়া যাই, কাপড়গুলা ধোয়ার মতো কোনো মানুষ থাকবে না। ও স্বামী, জন্য আমি আপনাদের কাপড়গুলা ধুয়ে দিতে চাই। এমন সময় হযরত হাসান, হযরত হুসাইন মার কাছে ডাইকা বলতেছে, আম্মা জান, আমরা আসছি আপনার কাছে। ওই মা ফাতেমা ডাইকা বলতেছে, রে হাসান, ও হুসাইন, যা বাবা যা, তোর নানা ভাইয়ের কাছে যা, তোর নানা ভাইকে যাইয়া তোরা সালাম দে। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান এবং হুসাইন চলে গেছে নবীজির রওজার কাছে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যখনই হযরত হাসান এবং হুসাইন যাইয়া নবীজিকে কবরের কাছে যাইয়া সালাম দিত, নবীজি ওই কবর থেকে হাসান এবং হুসাইনের সাথে কথা বলার উত্তর দিত। বলেন সুবহানাল্লাহ। নবীজির কাছে যাইয়া বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নানা ভাই, মা পাঠাইছে আপনার সাথে কথা বলার জন্য। নবীজি ডাইকা বলতেছে, ওরে হাসান ও হুসাইন, তোমরা এই সময় আমার কাছে কেন? ও হাসান ও হুসাইন, এই সময় তো তোমরা আমার কাছে থাকার কথা না। আজকে তোমাদের মার শেষ সময়, তোমাদের মা মৃত্যুবরণ করবে। ও হাসান ও হুসাইন, তোমরা এখানে থাইকো না, যাও যাও, তোমাদের মার কোলের মধ্যে চলে যাও। হাসান এবং হুসাইন দৌড়াইয়া মার কাছে আসছে, ডাইকা বলতেছে, মা, আমাদের সাথে মিথ্যা কথা বললে কেন মা? মা, নানা ভাই বলেছে তুমি নাকি আজকে দুনিয়া ছেড়ে চলে যাইবা মা, আমাদেরকে কেন তুমি নানা ভাইয়ের কাছে পাঠাইলা? হযরত ফাতেমা দুটি হাত এভাবে বাড়ায় দিছে, ডাইকা বলতেছে, আয় ও হাসানায় ও হুসাইনায়, মার কুলের মধ্যে চলে আয়। হাসান এবং হুসাইনকে মার কুলের মধ্যে নিয়া হযরত আলী কান্না করে, হযরত হাসান হুসাইন কান্না করে, হযরত আলী হযরত ফাতেমা চারজন মিলে চোখের পানি ফালাইয়া কান্না করে। হঠাৎ করে দেখতেছেন দুপুর বেলায় হযরত ফাতেমার শরীরের মধ্যে জ্বর উঠে গেছে, এত জোরে জ্বর উঠছে হযরত ফাতেমা বিছানা থেকে উঠতে পারে না। হযরত ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরুর মধ্যে মাথাটা দিয়া আলীকে ডাইকা বলতেছে, স্বামী, কতদিন যাবত আপনার সাথে আমি সংসার করি গো আলী, জানি না কত বিয়াদবি করেছি, ও আলী আপনি আমাকে মাফ করিয়া দে। ও পূর্ব করলের মা, তোমার হাতে পায়ে ধরিয়া বলি মা, তোমার সাথে যদি তোমার স্বামীর কোনো মনোমালিন্য থাকে আর ওই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, মাগো তুমি আল্লাহর কসম করে বলে তুমি জান্নাতে যাইবা না। মা, তোমার স্বামী যদি বেজার থাকে তাড়াতাড়ি তার পায়ে দইরা ক্ষমা চাইও। মা, তোমার মেয়েটাকে বিবাহ দিবা, তুমি কেমন মা হইলা, তুমি কেমন বিবাহ হইলা? হারাম কাজ দিয়া যদি কোনো কাজ করা হয় ওই কাজে কোনো দিন বরকত আসে না। কথা বলেন ঠিক না বেঠে? যে জিনিসটা কেউ হারাম দিয়া শুরু করে তার কাজে কখনো বরকত হয় না। ফাতেমার বিয়ার মধ্যে কোনোদিন গান বাজনা চলে নাই। কথা বলেন ঠিক না বেঠে? সাহাবায়ে কেরাম বিবাহ করছে, তার বিয়ের মধ্যে গান বাজনা চলে নাই। ও যুবক ভাই, তুমি বিয়ে করতে গেলে তোমার গানের মধ্যে আওয়াজ লাগবে, বিয়ের মধ্যে আওয়াজ লাগে। আল্লাহর কসম, আল্লাহর কসম, যেই সমস্ত যুবক ভাই বলো যারা বিবাহ করার সময় ডুল ডেক্সি বাজাইয়া বিবাহ করবা, তার বিবাহের মধ্যে গলত আছে, সে হারাম কাজ নিয়ে সংসার শুরু করছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, তার সংসারে শান্তি আসবে না। অতএব শান্তি যদি আসতে চাও, ডুল ডাকসি সারা নবীর সুন্নত অনুযায়ী বিবাহ করতে হবে কি হবে না? এই সমাজের মধ্যে এখনো আমি জানি, আমি আহা বড় কষ্ট লাগে, সমাজের মধ্যে বিয়ে করতে গেলে নাকি ডুল ট্যাক্সি লাগে। আমি যুবকদের হাতে পায়ে ধরে বলি, যুবক ভাই, তুমি বিবাহ করতে যাইবা, আম্মা জান আপনার মেয়েটাকে বিবাহ করাইবেন, ও বাবা আপনার মেয়েটাকে বিবাহ করাইবেন, হারাম কাজ করাইয়া তোমার মেয়েটাকে বিবাহ করাইতেছো, এই মেয়ের সংসার টিকবে না। একদিন, দুই দিন, তিন দিন, এক বছরের মাথা তোমার মেয়েটার বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ হচ্ছে একটাই, বিবাহ হচ্ছে সুন্নত একটা জিনিস, আর তুমি বিবাহ করাইতে যাইয়া গায়ে হলুদের অনুষ্ঠান করো, শরীয়ত মোতাবেক গায়ে হলুদের অনুষ্ঠান সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। যারাই গায়ে হলুদের অনুষ্ঠান করবে কবিরা গুনাহগার হবেন। যারাই গায়ের মধ্যে, যারাই বিবাহের মধ্যে গান বাজনার আয়োজন করবেন তারা জাহান্নামে, তাদের সংসার টিকবে না, তাদের সংসার ভঙ্গ হয়ে যাবে। আমার এলাকার মধ্যে, আমি যেই এলাকার মধ্যে থাকি, তারা একটা নিয়ম করছে, যারাই বিয়ের মধ্যে গান বাজনা করবে সমাজের সবার সামনে কান ধরে উঠবস করব, ৫,০০০ টাকা জরিমানা। আলহামদুলিল্লাহ ১.৫ বছর হয়ে গেছে ওই এলাকার মধ্যে আছি, বিবাহ কত বিবাহ যেন পড়াইছি, ২০-২৫টা বিবাহ পড়াইছি, কোনোদিন একটা গানের আওয়াজ কানের মধ্যে আসে নাই। তারা কি সংসার করতেছে না? জোরে বলেন, তারা সংসার করতেছে না? তাহলে আপনি একটু সুন্নত ভালো একটা কাজের মধ্যে আপনার মেয়েটা সারা জীবন যার বাড়ির ভালো থাকবে, যার বাড়ির সংসার তার সুখে থাকার জন্য পাঠাইতেছেন, আপনি হারাম কাজ করে আপনার মেয়েকে পাঠাইতেছেন, একদিন, দুই দিন, তিন দিন, এক বছরের মাথায় আপনার মেয়েটা ছাড়াছাড়ি হয়ে যাবে। কারণ হচ্ছে একটাই, আপনি হারাম জিনিস দিয়ে আপনার মেয়েটাকে বিদায় করছেন। এই জন্য আমরা এই সমাজের মধ্যে গান বাজনা করতে রাজি নাই। কে কে আছেন দুটি হাত তুলে আল্লাহরে দেখায় দেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত ফাতেমা ডাইকা বলতেছে, স্বামী আপনাকে আমি তিনটা ওসিয়ত করে যাব। এক নাম্বার ওসিয়ত হচ্ছে, আমি যখন মারা যাব আমার কাফনের কাপড় সহ আমার শরীরটা যেন কেউ না দেখতে পারে। শুধু তাই না, শুধু তাই না গো স্বামী, আমাকে যখন আপনি কবরস্থ করবেন, আপনি একা একা আমাকে কবরস্থ কইরেন, আপনি একা জানাজা পইরা আমাকে কবরস্থ কইরেন, কিন্তু কোনো মানুষ যেন না জানতে পারে, কোনো সাহাবারা যেন না জানতে পারে আমি মেয়ে ফাতেমা মৃত্যুবরণ করেছি। সুন্নত। আর আমাদের মা বোন মারা গেলে অমুক মসজিদে অমুক মসজিদে মাইক লাগাইয়া, একজন মহিলা মারা গেল মাইক লাগাইয়া ঘোষণার পর ঘোষণা, ঘোষণার পর ঘোষণা। কথা বলেন ঠিক না বে ঠিক? বেশি জানানো যাবে না। এবার প্রথম নাম্বার বলার পর দ্বিতীয় নাম্বার বলতেছে, স্বামী দ্বিতীয় নাম্বার ওসিয়ত আপনার কাছে আমি করে যাই। ও স্বামী, আমি মারা যাওয়ার পর আমার হাসান হুসেনকে আপনি একটু দেখে রাখবেন। তিন নাম্বার হচ্ছে গো স্বামী, আমি মারা যাওয়ার পর আমার হাসান হুসাইন এবং আপনাকে দেখাশোনা করার জন্য আরেকটা বিবাহ করবেন আপনার ইচ্ছা মতো। বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতেমা এই কথা বলার পরে মাথার মধ্যে জ্বর উঠে গেছে, এত জ্বর এত জ্বর, হঠাৎ করে দেখতেছেন হযরত ফাতেমার দুটি চোখ বন্ধ হয়ে গেছে। হযরত আলী কান্না করতেছে, হাসান হুসাইন কান্না করে, কিন্তু ফাতেমা বলে গেছে বাহিরের কাহার কাছে জানানো যাবে না। হযরত আলী রাতের বেলা যাইয়া কবরস্থান খুঁজতেছে, কবরস্থান খুঁজতে খুঁজতে নিজে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু বিবির ওসিয়ত পালন করতে হবে, কাউকে জানানো যাবে না। হযরত আলী হযরত ফাতেমাকে সুন্দর করে গোসল করাইয়া কাফনের কাফন পরাইয়া, একলা তো একটা মুর্দাকে তোলানো সম্ভব না, যদি একলাকে একটা মুর্দাকে তোলানো সম্ভব হতো তাহলে চারজন মানুষ প্রয়োজন পড়ে না। এবার ফাতেমাকে সুন্দর করে কাপড় পরাইয়া হযরত আলী চোখের পানি ফালাইয়া বলে, আল্লাহ, আমার বিবি জানাইয়া গেছে বাহিরের কাউকে আমি বলতাম না, কিন্তু আমার বিবিকে আমি একলা কুলে করে নিয়ে কবরস্থ করা আমার পক্ষে সম্ভব না। আলী গভীর রাত হয়ে গেছে, চোখের পানি ফালাইয়া কান্না করে। এমন সময় দরজার মধ্যে কে যেন টোকা দেয়, ও আলী ঘরের মধ্যে আসুনি, দরজা খুলো, দরজা খুলো।
আলী গেছে দরজা খোলার জন্য, দরজা খুইলে দেখে হযরত আবু যর গিফারি দাঁড়ায়া রইছে। বলেন সুবহানাল্লাহ। আবু যর ডাইকা বলতেছে, কি ব্যাপার, তুমি এখানে কেন? আবু যর বলতেছে, আলী, নবীর মেয়ে ফাতেমা মৃত্যুবরণ করেছে। বলল, আমি তো তোমাকে বলি নাই, আমি তো তোমার কাছে বলি নাই, তুমি কিভাবে জানলা? আবু যর বলতেছে, আলী রে, গভীর রাত আমি ঘুমাই, আমার স্বপ্নের মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বলতেছে, ও আবু যর, তুমি আরামে ঘুমাও, আরামে ঘুমাও, ওই দিকে আমার আলী ফাতেমারে নিয়া চোখের পানি ফালাইয়া কান্না করে, কবরস্থ করার মতো মানুষ নাই। আবু যর যা, আমার ফাতেমাকে কবরস্থ করার জন্য আলীর সাথে তুই সাহায্য কর। এবার দুইজন মিলিয়া হযরত ফাতেমাকে কবরস্থ করলেন। হযরত হাসান এবং হুসাইন চোখের পানি ফালাইয়া মা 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 বলিয়া চিৎকার করতে থাকে। ও যুবক ভাই, মুরব্বী বাবা, তোমার কি অনেকের মা জমিনের মধ্যে নাই, অনেকের বাবা জমিনের মধ্যে নাই। যেই মা তোমাকে 10 মাস 10টা দিন গর্ভের মধ্যে লালন পালন করেছে, যেই মা এতদিন গর্ভে লালন পালন করার পরও তোমাকে কোনোদিন খারাপ বলে নাই, ওই মার জন্য দোয়া দরকার আছে নাকি নাই? ছেলে যদি কোথাও যায়, মায়ের বুকে শান্তি নাই, কখন আসবে খোকা ফিরিয়া, কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যায় গো চলে, না খাইলে কেউ বলবে খাইছস নিরে খোকামণি, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি, ও গ্রামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।